পাশাপাশি আসিল। এখন ওই মুন্সি বাড়ি মানুষ হাঁস মুরগি পালে না, ওই মুন্সি বাড়ি হইল একটা মরক পালতো। এখন মরক পালতো, মরক তো আর বাড়ি বৈশা থাকে না, এবারে এবারে খালি হাঁটা হাঁটা করাই মরকের কাজ। এখন ওই মোল্লা বাড়ি যাইয়া ওই মোল্লার বউ যখন রাঁধতে বসতো তখন খালি ওই মরকটা যায় খুব জ্বালাইতো।
এই
এখন হাজার হইলো মহিলা মানুষ যখন রানবার বসে তখন যদি কেউ ডিস্টার্ব করে তার মাথা নষ্ট হয়ে যায়, কারণ এমনি তো আগুনের পরে রান।
তো হ্যাঁ রিভাব দিন লো বাড়ান।
এখন ওই মরকটা প্রতিদিনই যায় জ্বালায়।
এই
ওই মোল্লার বউ দিশা বিশা না পায়ে একদিন ধাপ করে থাপাতে ধইরা জবাই দিয়ে রান্দা ফেলাইছে।
খাইছে
এখন জবাই দিয়ে ফেলাইছে, কি করব, রান্দা ফেলাইছে। এখন দুপুরে মোল্লা খাইতে আছে, মোল্লা টোল্লা থাকলে আবার মাফ করবেন। এখন মোল্লা দুপুরে খাইতে আইছে, হাত মুখ ধুয়ে আইছে, বউ করে খাইতে দাও।
বললাম না।
এখন বউ খাইতে দিচ্ছে, ভাজি দেয়, মরিচ বাটা দেয়, মানে সব কিছুই দেয়, ওই মাংস আর দেয় না। আর মোল্লার নাক তো বুঝেন, পিঁপড়ার নাকের চাইতেও চালু, তাই না?
হ্যাঁ ঠিক বেশি।
এখন মোল্লা কয় কয় সবই তো ঠিক আছে, নাকে যে আবার আলাদা বাসনা কয়।
এই খাইছে রে,
এখন বউ তো ভিতরে ভিতরে কাঁপতেছে, হাই হে রে মোল্লা মানুষ, আমি মোল্লার বউ হয়ে মুরগি জবাই করে রাঁধছি, এই কথা যদি আমার স্বামী শুনে তাহলে আমার আর রেহাই নাই।
রেহাই নাই।
এখন জামাই যাই নাও ফলাইছে, গিরান যখন পাইছে আমি যদি না দেই তাহলে আতা পাতা করবো। এখন বলতেছে, কয় আমি তো একটা অন্যায় করছি। কয় কি করছ? কয় মুন্সি বাড়ির মরক আইসে আমারে খুব জ্বালাইতো, আমি দিশে বিশে না পেয়ে দইরা জবাই দিয়ে মরকটা রান্না করছি।
হ্যাঁ
কয় কাজটা তো খুব খারাপ হয়েছে, তো মরকটা যে রানলে কি কি দিয়ে রানছাও? কয় কে মশলাপাতি দিছি আর দুই হান আলু আছিল, সেই আলু দিয়ে রানছি। কয় যে আলু যে দিলা ওই আলুটা কার টাকার কিনা? কয় কেন স্বামী আপনার? কয় যে মশলাপাতি দিছা ওই মশলাটা কার টাকার কিনা? কয় কে ওটাও তো আপনার টাকার কিনা। কয় খড়িটা যে জাল দিলা ওই খড়িটা কার টাকার? কয় ওটাও তো আপনার টাকার। কয় তাইলে দেরি না করে মাংস ধইরে আমার একটু জোল আর আলু দে, কারণ আমার তা আমি খামু, তাইলে ওইটা হালাল, আমার তা আমার এই দে।
এ হ্যাঁ
এখন বউ তো মনে মনে খুশি, আবার উপরে উপরে ভয়ে ভয়ে একটু কাঁপতাছে। এখন মাংস আবার একটু আটা আটা করে রাঁধছে তো বেশি জোল নাই, পরে না দুই খণ্ড আলু উঠাই দিয়ে ওই জোল চামিতে উঠে না বুঝলে, এমনি ধইরে একটু ঝোল ঢাইলা দিতে যায় ধাপ করে দুই খণ্ড মাংস প্লেটে পড়ে গেছে।
হ্যাঁ পরে না। খাই রে খাইছে।
বউর তো অবস্থা খারাপ, হালাল জিনিস চাইছে হারাম তো পড়েই গেল।
ওই মাংস পড়ার সাথে সাথে বউ করছে কি থাপা দিয়ে ওই মাংস দিলে ধরছে, ধরার সাথে সাথে জামাই কয় রাখ, এটা তো আমার কপাল আইছে, এটা নেশকে, এটা কি তুই ইচ্ছা করে দিছাস?
রাখ। না,
এটা তো আমার কপালে আইছে। এখন কপালে আসলে ফিরান যাব না, আমাকে কপালে কিছু আছে কি না আছে জানি না, তো কপালে থাকলে আমরা নেই। শীতের দিনও নাই, হ্যাঁ ওই পকেটে হাত দিলে যার বাইরেইব না শীতের দিনের মতো, তাও না, মাঝে মাঝে পকেটে হাত হুত দিয়েন নাকি?
হ্যাঁ, কপাল কেউ দেব না, সবাই হাত উঠাইছে,
হাত দিবেন কেরা কেরা দেখি দেখি কে কে দিবেন? হাই হাই,
সবাই উঠাইছে।
এইরকম লোক আপনারা নেয়। টাঙ্গাইল গ্রামের লোক যেরকম আগে জানতাম না, দেন আর না দেন হাতটা উঁচু করতেন, তাও তো পারলেন না।
হ্যাঁ
ওই যে দেখেন হাত উঁচু করে আমার দাদু যে হাসিটা দিছে, এই হাসির দাম কোটি টাকা।
হ্যাঁ,
ধন্যবাদ। আমার ভাই বলছেন গুরু বিচ্ছেদ করার জন্য, আমরা এখন গুরু বিচ্ছেদ করব, তারপরে সিরিয়াল ক্রমে আমরা ভোজন বিচ্ছেদ শোনাবো। সবাই ধৈর্য সহকারে শুনবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো ভাই, এটা মোটা করেন, লোটা বাড়ান। হ্যালো হ্যালো, ওটা একটু মোটা করেন, শিল্পীটা মোটা করেন।
আমার আর কিছু
হ্যাঁ হ্যাঁ,
লাগে না ভালো, হাপের চানি রে তুই ছাড়া।
ভালো ভালো,
আমার আর কিছু লাগে না ভালো, দয়াল চানি রে তুই ছাড়া। আমি মুর্শিদের পীড়িতের মোরা, ওরে যাই না কি করবি তোরা রে,
হ্যাঁ, ভালো ভালো
বুঝা কি করবি তোরা। আমি হাফেজ পাগলার পীড়িতের মোরা।
ভালো ভালো।
আর কিছু লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া।
লাগে না ভালো দয়াল চাঁদে তুই ছাড়া,
আমার আর কিছু লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া। আমি দয়াল, আমি দয়াল, আমি তোমার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোহরা রে, বুঝা কি করবি তোহরা। আমি দয়াল পিহিরিতের মোরা।
আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই সারা, আমি তোমার পীড়িতের মরা।
ভালো ভালো হাই হ্যাঁ, ভালো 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 ভালো।
ওরে তুই যা কিছু তোরা, আমি তোমার পীড়িতের মরা।
আরে ওই রূপ যখন দেখলাম নয়নে,
হে হে
আরে দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে দয়াল, ওই রূপ যখন, ওই রূপ যখন দেখলাম নয়নে, আরে দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে, আমি কেমন জানি হইয়া গেলাম ওই রূপে নয়ন দিয়া।
ওরা হে ভালো ভালো, কেমন জানি হয়ে গেলাম ওই রূপে নয়ন দিয়া।
ভাই মেন ভোকালটা একটু বাড়াই দেন। আমি কেমন জানি হইয়া গেলাম ওই রূপে নয়ন দিয়া। আমি দয়াল, আমি দয়াল, আমি তোমার পিহিতের মরা।
হে হে ভালো ভালো,
ওরে যাই না কি করিবি তোহরা রে, বুঝা কি করিবি তোহরা, আমি দয়াল পিহিতের মরা।
আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই ছাড়া, আমি তোমার পীড়িতের মরা।
ভালো ভালো, আরে কি হলো,
ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি তোমার পীড়িতের মরা।
কি জানি কি করলি আমারে, আমার মন প্রাণ বিয়া দিলাম দয়াল চরণে। হাইরে কি জানি কি, কি জানি কি করলি আমারে,
হে
আরে মন প্রাণ বিয়া দিলাম দয়াল চরণে, আমি কেমন জানি হইয়া গেলাম ওই রূপে নয়ন দিয়া।
কেমন জানি হয়ে গেলাম।
আমি কেমন জানি হইয়া গেলাম ওই রূপে নয়ন দিয়া। আমি দয়াল, আমি দয়াল, আমি তোমার পিহিতের মরা। ওরে যাই না কি করিবি তোহরা রে, বুঝা কি করিবি তোহরা, আমি দয়াল পিহিতের মরা।
হে
ভাই ভোকালটা বাড়বে, মনিটরে ভোকালটা বাড়াই দেন।
আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল চাঁদে তুই ছাড়া, আমি তোমার পীড়িতের মরা।
হাই হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো।
ওরে যাই না কি করবি তোরা রে, কি করিবি তোরা, আমি তোমার পীড়িতের মরা।
তুমি ছাড়া আমার কেহ নাই।
ডিলে দেন, ডিলে দাদা।
আরে নিদান কালে ওরে দয়াল কার ছায়াই দাঁড়াই, হাই রে তুমি ছাড়া, তুমি ছাড়া আমার কেহ নাই। আরে নিদান কালে ওরে দয়াল কার ছায়াই দাঁড়াই, সরকার হে মাহায়তের আর কেহ নাই মান্নান বাবা তুই ছাড়া।
হে মায়াতে আর কেহ নাই মান্নান ভাইরে তুই ছাড়া।
আহা সরকার হে মাহায়তের আর কেহ নাই মান্নান বাবা তুই ছাড়া। আমি দয়াল, আমি দয়াল, আমি তোমার পিহিরিতের মরা।
ভালো ভালো।
ওরে যাই না কি করবি তোহরা রে, বুঝা কি করবি তোহরা, আমি দয়াল পিহিরিতের মরা। আমার আরে কিছু লাগে না ভালো দয়াল চানি রে তুই ছাড়া। আমার আর কিছু লাগে না ভালো হাফেজ পাগল তুই ছাড়া। আমি দয়াল পিহিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি ওই হাফেজ পাগলের পিহিরিতের মরা।